দীর্ঘ প্রতীক্ষার পর আবারও পর্দায় ফিরছে জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট। নির্মাতা কাজল আরেফিন অমি ঘোষণা দিয়েছেন, আসন্ন কোরবানির ঈদের রাত থেকেই শুরু হবে বহুল প্রতীক্ষিত এই সিরিজের পঞ্চম সিজন। নতুন এই সিজন নিয়ে দর্শকদের মধ্যে দারুণ উন্মাদনা তৈরি হয়েছে। গতকাল রবিবার পহেলা জুন গুলশানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অমি জানান, এবার ব্যাচেলর পয়েন্ট আরও বড় পরিসরে এবং সিনেম্যাটিক অভিজ্ঞতা নিয়ে হাজির হচ্ছে। অমির ভাষায়, গত দুই বছরে আমার ওয়েব কন্টেন্ট নির্মাণের অভিজ্ঞতা এবার কাজে লাগিয়েছি, তাই এবার নির্মাণে সেই ঘরানার ছাপ থাকবে। এ সময় অমির সাথে উপস্থিত ছিলেন নাটকের জনপ্রিয় শিল্পীরা, যাদের মধ্যে ছিলেন মারজুক রাসেল, চাষি আলম, পলাশ, মনিরা মিঠু সহ অনেকেই। নতুন সিজনের আটটি পর্ব ঈদের দিন একসাথে দেখা যাবে বঙ্গ অ্যাপে মাত্র চল্লিশ টাকা সাবস্ক্রিপশনে। যারা ফ্রিতে দেখতে চান তারা বোম ফিল্মস ইউটিউব চ্যানেল ও চ্যানেল আইতে মাসব্যাপী সাপ্তাহিকভাবে পর্বগুলো উপভোগ করতে পারবেন। সিরিজটি নিয়েও যেমন আগ্রহ, তেমনি এর নতুন ফরম্যাট নিয়েও দর্শকদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে।